ব্যারাকপুরে উদ্বোধন হলো আন্তর্জাতিক মানের pre school.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Debpukur এলাকায় উদ্বোধন হলো আন্তর্জাতিক মানের প্রি স্কুল। বর্তমান সময়ে প্রয়োজনীয় আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি অবলম্বনের পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম এই প্রি স্কুলটি ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে স্মরণীয় করে রাখতে উনষাট ফুটের জাতীয় পতাকা উত্তোলন করে এই প্রি স্কুলের উদ্বোধন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্মৃতি মাইতি জানান,
কি অনুষ্ঠান, কি পারপাসে আপনারা এই প্রোগ্রামটা হচ্ছে করছেন?
আমরা স্মৃতি এডুটেক একটা স্কুল খুলছি। এটা একটু ডিফারেন্ট ভেঞ্চারের স্কুল। এখানে আমরা প্রি স্কুল আছে, international Montessori teacher training school আছে, সাথে আমরা বাচ্চাদের জন্য একাডেমি খুলছি, ফুটবল, টেবিল টেনিস, ব্যাডমিন্টন। আমরা ইংলিশ মিডিয়াম স্কুল আনছি, তো এটা ইন্টারন্যাশনাল প্রি স্কুল, প্রিমিয়াম ব্র্যান্ডের। তো ওরা ইংলিশ মিডিয়ামটাকে ফলো করে, এরকম সিবিএসসি আইসিএসসি কোনো ব্যাপার না।
মানে ইংলিশ মিডিয়াম কি, এটা কি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম না
এখানে
না, অ্যাকচুয়ালি এটা ক্যাঙ্গারু কিডসের ফ্র্যাঞ্চাইজি আমরা নিয়েছি।
কারিকুলামটা কি?
ক্যাঙ্গারু কিডস নিজস্ব কারিকুলাম আছে, ওদের কারিকুলামে আমরা পড়াবো।
হুম, আচ্ছা,
কোন ক্লাস থেকে কোন ক্লাস এখন আপাতত এগুলো দিচ্ছি?
আমাদের তিনটে গ্রুপ আছে, play group, nursery, junior K G, senior K G.
ও, মানে পুরোটাই প্রি প্রাইমারি যেটাকে বলা হয়, তাই তো?
হ্যাঁ, ঠিক।
আর কি থাকছে এর সাথে?
আর আন্ডার থার্টিন আমরা ট্রেনিং দেবো ফুটবল, টেবিল টেনিস, ব্যাডমিন্টনে। আমাদের ব্যাডমিন্টনে আছেন হচ্ছে অরূপ বৈদ্য স্যার, আর টেবিল টেনিসে আছেন মিহির ঘোষ স্যার। উনি হচ্ছে ক্রীড়া সম্মান, সরি, খেলগুরু সম্মান প্রাপ্ত। আর মিহির ঘোষ স্যার হচ্ছেন আমাদের ক্রীড়াগুরু সম্মান প্রাপ্ত ফ্রম ওয়েস্ট বেঙ্গল।
কবে কবে থেকে আপনাদের এই ইনস্টিটিউট চালু হচ্ছে?
আমাদের আজকে থেকে ওপেনিং হয়েছে, টোয়েন্টি সেভেন,
এখান থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে।
মানে আনুষ্ঠানিকভাবে আজকের থেকে আজকের থেকে পথ চলা শুরু।
হ্যাঁ, টোয়েন্টি সেভেন জানুয়ারি। হ্যাঁ, ঠিক।
পিছনের দিক থেকে রেকর্ড করুন, পিছন দিকে, পিছন দিক থেকে রেকর্ড করুন, পিছনে ক্যামেরা আছে, সামনে থেকে করুন।
अपने बेगाने सबका जिंदगी होगी, जायदाद होगी, बैंक बैलेंस की हिफाजत करूंगा, चाहे जो भी हो जाए।
अरे माँ, बस करो, कितना खिलाओगी?
खा ले बेटा, वैसे भी मेरे हाथ का बना हुआ खाना पूरे साल में एक ही बार तो खाता है।
भैया।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.